তো আমি আমার আগের ভিডিওতে ইউজ করেছিলাম এই i12 এয়ারপডসটা, যেটা ঠিকভাবে চলে না, যার জন্য আমি ফেমাস ইউটিউবার্সদের ভিডিও দেখে ফ্লিপকার্টে চলে যাই। আর ফ্লিপকার্টে গিয়ে দেখি হপআপ সনিক নামের একটা হেডফোন মাত্র 699 টাকায় পাওয়া যাচ্ছে। তাই আমি তাড়াতাড়ি করে অর্ডারটা প্লেস করে দিই। অর্ডারের 2 দিনের মধ্যেই পৌঁছে গেছিল হপআপ সনিকের ডেলিভারি, যেটা নিতে গিয়ে প্রতিবেশীর সমস্ত ছোট ছেলেরা চলে এসেছিল ডেলিভারি বয়ের কাছে। বাড়ি নিয়ে এসে হপআপ সনিককে আনবক্স করে নূর হাসান, যার বক্সে ছিল আমাদের হেডসেট, একটা অক্স কেবল আর চার্জিং কেবল। প্রাইস অনুসারে ইয়ারফোনটা তো বেশ ভালোই, একবার চার্জ করে 2-3 দিন চার্জের কোনো টেনশনই নেই, 20 ঘন্টা প্লেব্যাক টাইম। তো এই ধরনের মজার আনবক্সিং দেখার জন্য সাবস্ক্রাইব।